যুবদল আয়োজিত আজকের এই প্রতিবাদ মিছিল শেষে উপস্থিত পথসভার আজকে বিভিন্ন অভয়নগরের বিভিন্ন ইউনিয়ন থেকে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং বিএনপি যে সমস্ত নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আজকে দীর্ঘ রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আর সেই স্বাধীনতা অর্জনকে আজকে কিছু স্বার্থান্বেষী মহল ম্লান করে দিতে চায়। কিছু আওয়ামী লীগের ক্যাডারদেরকে সাথে নিয়ে আপনারা জানেন 6 আগস্টের পর থেকে নওপাড়ার বিভিন্ন ঘাটে ঘাটে দখল উৎসব, লুটপাট উৎসব কায়েম করেছে। আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছেন এবং আমরা প্রতিরোধ গড়ে তুলব। শুধু আজকে এই মিটিং এর মাধ্যমে আমি ঘোষণা করতে চাই যে আমাদের ছাত্রনেতা তুহিন, যুবনেতা রমজান মোয়াজ্জেম সহ যাদের নামে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, অবিলম্বে মুজাফফরের বিরুদ্ধে তাদের মামলা প্রত্যাহার করতে হবে এবং অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। শেষ করে দাও।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।